জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে একজন সাহসী কণ্ঠ ব্যারিস্টার এমএ সালাম। তিনি একজন আইন বিশেষজ্ঞ, তিনি একজন রাজনৈতিক চিন্তাবিদ, কিন্তু তার পরিচয়ের আগে রয়েছে আরেকটি পরিচয়, তিনি জনগণের নেতা। সিলেট ৩ আসনের মানুষ যাকে বিশ্বাস করেন, তাদের স্বার্থের রক্ষাকর্তা হিসাবে তিনি হলেন ব্যারিস্টার এমএ সালাম। দীর্ঘদিন যুক্তরাজ্য আইন পেশায় কাজ করলেও হৃদয় ছিল বাংলার মাটিতে, তার প্রাণের সিলেটে। বিদেশে থেকে তিনি বিএনপির আন্তর্জাতিক শাখার অন্যতম সংগঠক হিসাবে দেশের গণতন্ত্র রক্ষায় ভূমিকা রাখেন। তিনি হয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপদেষ্টা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। কিন্তু তার রাজনৈতিক দর্শনের মূল ভিত্তি জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। সিলেট ৩ আসনের প্রতিটি মানুষ জানেন ব্যারিস্টার সালামকে যে কোনো প্রয়োজনে পাশে পাওয়া যায়। বন্যা বা মহামারী, দুঃসময় এলাকার প্রতিটি পাড়ায়, মহল্লায়, গ্রামে, শহরে তিনি ছুটে গেছেন নিজ হাতে সহায়তা নিয়ে। তিনি বলেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, নির্বাচনের জন্য নয়। আমি বিশ্বাস করি একজন জনপ্রতিনিধির দায়িত্ব শুধু আইন প্রণয়ন নয়, বরং প্রতিটি মানুষের পাশে থাকা। তিনি জনগণের সঙ্গে আস্থার সেতু গড়ে তুলেছেন, হৃদয়ের সংযোগ তৈরি করেছেন। অধিকার বঞ্চিত, ভূমিহীন, অসহায় যে কারো জন্য তার দরজা সবসময় খোলা। ব্যারিস্টার সালাম বিশ্বাস করেন, একটি সমৃদ্ধ সমাজ গড়ে তোলার জন্য দরকার ন্যায়ভিত্তিক প্রশাসন, গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং শিক্ষিত নেতৃত্ব। তিনি দৃঢ় প্রত্যয়ী, রাজনীতিকে হতে হবে মানবিক, স্বচ্ছ এবং জনমুখী। সিলেট ৩ আসনের উন্নয়ন পরিকল্পনায় তিনি রেখেছেন আধুনিক স্বাস্থ্যসেবা, তরুণদের কর্মসংস্থান, নারীর ক্ষমতায়ন, কৃষক শ্রমিকদের সুরক্ষা এবং গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন। একজন নেতার কাজ শুধু কথা বলা নয়, প্রমাণ রাখতে হয় কাজ দিয়ে। ব্যারিস্টার এমএ সালাম সে কাজটি করে যাচ্ছেন বছরের পর বছর, নিঃস্বার্থভাবে, নিষ্ঠার সঙ্গে। এই পথ চলায় তিনি একা নন, তার সঙ্গে আছে হাজারো মানুষ যারা চায় একটি নতুন ভোর, একটি নতুন নেতৃত্ব। সিলেট ৩-এর মানুষ তাই বলছে, এবার ব্যারিস্টার সালামের পালা। সৎ নেতৃত্বের প্রতীক, উন্নয়নের হাতছানি ব্যারিস্টার এমএ সালাম।